স্বার্থপর এই সময়ে গিভ অ্যান্ড টেকের এই যুগে এসে মানুষের জন্য মানুষ নিঃস্বার্থভাবে করে এরকম মানুষের সংখ্যা খুবই কম। আমার দেখা কয়েকজনের মধ্যে সাবরিন আপু এবং ভাইয়া তেমনই একজন চমৎকার মানুষ। আজকে এই কাপলটার অ্যানিভার্সারি, যাব সেখানে, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এখানে আমরা বাঙালি কমিউনিটি, স্পেশালি টুকিটাকি যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সবাই সবার ফেস মোটামুটি চিনি। হয়তো সবার সাথে হাই হ্যালো হয়, সেভাবে গল্প হয় না। আপুর সাথে গল্প হয়, একটা টিভি প্রোগ্রামে গেছিলাম, ওখান থেকে এরপর আপু আপুর বাসায় নিয়ে যায়। আপু বিশাল আয়োজন করে রাখছিল বাসায়। আপু এবং ভাইয়ার আন্তরিকতা আমাকে এবং আমার জামাইকে মুগ্ধ করে। এরপর চমৎকার একটা সম্পর্ক, কিন্তু আনফর্চুনেটলি মাঝখানে আমার ফেসবুক আইডিটা চলে যাওয়ার পর আপু অনেকগুলি প্রোগ্রামে আমাকে ইনভাইট করে, কিন্তু আমি কোনোটাই রিসিভ করি নাই। আর আপু সেটা জানতো না, সো আমার সাথে একটু মন খারাপ করেছিল। সেদিন গ্রিন স্ট্রিট দেখা হইতে আপু বলল, আমি তোমার সাথে অনেক মন খারাপ। আমি বললাম, কেন আপু? আপু বলল, তোমাকে এতগুলি প্রোগ্রামে ইনভাইট করলাম, তুমি আসলা না। আমি বললাম, আপু যাদের সাথে আমার ফেসবুকে কন্ট্যাক্ট হইতো কারোর সাথেই আমি আসলে কন্ট্যাক্ট করতে পারি নাই, ডিউ টু আমার আইডি চলে গেছে। যাই হোক, ফাইনালি সর্টেড। এরপর সেদিন আপু জাস্ট একদিন আগেই তার অ্যানিভার্সারি প্রোগ্রামে দাওয়াত দেয়। তো যদিও শর্ট নোটিস ছিল, আমি বললাম না, I have to make it, আমি যাব। আর যাব চিন্তা করতেই মাথায় আসলো কি পরবো কি পরবো। তখন মনে হলো শারমিন আপু আমাকে যে শাড়িটা গিফট করছিল, ওই শাড়িটা আমি কোনো একটা সুন্দর একটা দিনে পরার জন্য অপেক্ষায় ছিলাম। তো আজকে মনে হয় পারফেক্ট ডে। সো আমি সেই শাড়িটা বের করে নিলাম, একদম সলিড পিঙ্ক কালারের একটা শাড়ির সাথে ফ্লাওয়ারি এমব্রয়ডারি একটা ব্লাউজ। খুবই সফট শাড়িটা। আমি জানি তোমরা অনেকেই জানতে চাবা পেজের নাম কি। আপু আপুর নিজের পেজ থেকেই দিছে, আমি পেজটা কমেন্ট বক্সে মেনশন করে দিব। শাড়িটা খুবই সুন্দর। আর হাতে যে ব্যাঙ্গেলস পরছি এটা তাসমিন জুয়েলস থেকে, এটা লিঙ্কও আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তাসমিন জুয়েলসের জুয়েলারি, ওফ I love their jewellery. এটাও আমাকে মোনা আপু গিফট করছে। আর এই যে এখন যে পারফিউমটা ইউজ করলাম, এটাও মোনা আপু গিফট করছে। এটা খুবই
আমি অলওয়েজ পার্সে একটা পারফিউম ক্যারি করি, যেটা ছোট বোতল থাকে। তো আজকে আমি ক্যারি করব এটা। এটা মোনা আপু আমাকে গিফট করছিল, সাথে আর অনেক কিছু দিছিল, কিন্তু ভিডিওটা করা হয় নাই।
ব্যস্ততার কারণে কত মেমোরি যে এরকম ফোন বন্দি হয়ে আছে তার হিসাব নাই। যাই হোক, এই পারফিউমটা একটা স্পেশাল এডিশন পারফিউম আপু বলছিল। আর এই পার্সটা দেখছো, এটা আমি ডিওন থেকে নিয়েছিলাম। সব মিলায় আমি রেডি হয়ে বেরোইতেছি। কেমন লাগছে কমেন্টস করে জানায়ও। রেডি হয়ে চলে আসছি। What a coincident, এসে দেখি অ্যানিভার্সারি কাপলও পিঙ্ক পরা।
হ্যাপি অ্যানিভার্সারি। এই আমরাও পিঙ্ক পিঙ্ক, ওনারাও পিঙ্ক পিঙ্ক, দেখো। Thank you.
পরে খাওয়া দাওয়া হোক, পরে আমরা পিকচার।
সবাই যেহেতু খাওয়া দাওয়া করছিল, আমি আপুকে বললাম আপু সবাই খাওয়া দাওয়া করুক, আমি একটু গার্ডেন সাইডটা দেখে আসি। শুনছি পিছনের পরিবেশটা খুবই সুন্দর। তো এখানে অনেকের সাথে অবশ্য দেখা হয়েছে, হাই হ্যালো হয়েছে। সবাই যেহেতু খাওয়া দাওয়া করছিল সেভাবে আমি ভিডিও করি নাই। যাই হোক, আমি চলে আসছি গার্ডেনে। ইয়েস, অ্যাকচুয়ালি পরিবেশটা অনেক সুন্দর, যে কোনো পার্টি করার জন্য পারফেক্ট প্লেস, খুবই নাইস। ওনাদের রেস্টুরেন্টের নামটা আমার খেয়াল নাই। পরিবেশটা খুবই খুবই সুন্দর। আর ঘুরতে ঘুরতে কিছু পিকচার তুলতে তুলতেই দেখি আপু ডাকছে এসে খাওয়া দাওয়া করার জন্য। আর টেবিলে এসে বসতেই দেখি প্রথমে ফিশ চলে আসছে। তো খাবার দাবার খুবই মজা ছিল। আর যাদের সাথে একই টেবিলে বসছি ওনাদের গার্ডেনের অনেক গল্প শুনলাম। ওনারা বিশাল আকারে লন্ডনে গার্ডেনিং করে। সো আমার জামাই তো যেখানে গার্ডেনিংয়ের গল্প সেখানে তো সে ডেফিনেটলি অনেক এনজয় করে। তো সবার সাথে একসাথে বসে খাবার খাচ্ছিলাম, এনজয় করছিলাম, গল্প করছিলাম। আর খাবার প্রত্যেকটাই অনেক মজার ছিল। স্টার্টারে ছিল ফিশ, চানা চাট, এরপর মেন ডিশ চলে আসে। মেন ডিশে rice, pulao rice, chicken, beef, vegetable, naan, ডাল, প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল। এরপর দেখি ইফতি ভাই আবার একটা স্পেশাল ড্রিঙ্কস এনে দিল। তো সবাই মিলে এনজয় করে খাওয়া দাওয়া করলাম। ড্রিঙ্কসটা অ্যাকচুয়ালি অনেক রিফ্রেশিং ছিল। Thank you Ifti ভাই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। কেক কাটা হবে এই।
সবাইকে যারা যারা আমার বিয়েতে অ্যাবসেন্ট ছিলেন তাদেরকে আজকে ছোটখাটো একটা প্রোগ্রামের মাধ্যমে আমার বিয়ের একটা টাচ দিলাম। জানি না আমি কতটুকু আপনাদেরকে মানে সুন্দর করে আপ্যায়ন করতে পেরেছি, বা দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া, শুভকামনা।
6, 5, 4, 3, 2, 1, go!
আমাদের সাবরিন আপু এবং সাইদ ভাই কই? সাইদ ভাই কই?
আমি প্রক্সি দিব, আমিও চাই।
ও, আপনিও সাইদ?
আমার শালি তো।
শালি, আচ্ছা।
এরপর আপুকে একটু কেক খাইয়ে দিলাম। দোয়া করবেন সবাই যেন আপু ভাইয়া এরকম শত বছর একসাথে সুন্দর করে থাকতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে। তার বাচ্চাদের জন্য দোয়া রইল। আপুর কাছ থেকে বিদায় নিছি, সবার কাছ থেকে বিদায় নিয়ে এই তো বাসায় চলে আসছি। এরপর একটু ওয়েদারটা ভালো দেখে মনে হইলো একটু গার্ডেনে আসি। কি চমৎকার ওয়েদার। আর আমার জামাই বারবার বলতেছিল তুমি পিঙ্ক পরো না কেন, পিঙ্কে তো তোমাকে অনেক সুন্দর লাগে। দুটো রং ঢং করলাম। এরপর জুয়েলারি খুলছি, এখন আস্তে আস্তে চেঞ্জ করব। সো এই ছিল আজকের ভিডিও। I hope আপনারা ভিডিওটা এনজয় করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।